গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে এখন একবার ছাদে আসতে না পারলে মনটা ঠিক ভালো লাগে না, কারণ জীবনে প্রথমবার নিজের হাতে ফুল গাছ বসিয়েছিলাম আর প্রত্যেকটা গাছে খুব সুন্দরভাবে ফুল ফুটেছে। তাই সেগুলো একবার প্রথমে এসে না দেখলে দিনটা শুরু করতে ইচ্ছে করে না। কিন্তু আজ ছাদে এসে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আজ একটা ভালো দিন, সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, আর ছাদে এসে সকাল সকালই মনটা খারাপ হয়ে গেল। জানো, একটা টব শুদ্ধ গাছ কার্নিশ থেকে নিচে পড়ে ভেঙে গেছে। এমনি এমনি পড়ে যায়নি, গতকাল বেশ কিছু হনুমান এসেছিল, আমি দেখেছিলাম, বাট তারা যে ছাদে এসে এরকম আমার টবের প্রতি উৎপাত চালাবে সেটা বুঝতে পারিনি। এই যে টবটা ভেঙে পড়ে রয়েছে, দেখে জাস্ট মনটা খারাপ হয়ে গেল। একটা অন্য টব ছিল, সেটাতে গাছটা কোনো রকমে রাখলাম। ও চলো, ইন্ট্রোই তো দেওয়া হয়নি, আজকে ইন্ট্রোটা শুভর থেকে শুনে নাও।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটা বিশেষ দিনের মধ্যে রয়েছি। আজকে আজ আমাদের কাছে একটা বিশেষ দিন রয়েছে, কারণ আমরা আর কিছুক্ষণের মধ্যেই রওনা দিচ্ছি পুরীতে। অ্যাকচুয়ালি আপনারা যারা দেবযানী প্যাশনে আছেন, যারা দেবযানী প্যাশনকে ফলো করেন বা যারা দেবযানীর ভিডিও দেখেন, তারা এই ভিডিওগুলো আগেই আমরা দিতে পারতাম, কিন্তু বাট কিছুদিন ধরে আমরা সমস্যার মধ্যে চলছিলাম। আমার বাবার একটা ওটি হয়েছে, সেখানে আমি ভীষণভাবে এনগেজ ছিলাম। আবার চিনিরও কদিন ধরে খুব ডিস্টার্ব রয়েছে, জ্বর রয়েছে, আমিও বেশ কিছু কাজের মধ্যে রয়েছি, ও এদিকটা পুরোপুরি সামলাচ্ছে। এই কারণে আমরা এই ভিডিওগুলোকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। অ্যাকচুয়ালি যারা যেভাবেই হোক দীঘা, পুরী, দার্জিলিং বাঙালিকে যেভাবেই ট্রোল করা হোক না কেন যে দীপুদা, তো আমরা কিন্তু এর আগে দীঘাটা করেছি ফুল ফ্যামিলি, এবার আমরা পুরীটা করতে যাচ্ছি এবং অলরেডি আমাদের দার্জিলিং এর প্ল্যানিং চলছে এবং সেখানে আমার আরো নতুন নতুন মানুষরা আমাদের সঙ্গে আসবে, এটুকু আমার বিশ্বাস রয়েছে। এবং আমরা যেটা যেভাবেই বলা হোক না কেন, এটা একটা ট্র্যাডিশন। আমরা বিয়ের পর যেটা করতে পারিনি সেটা আমরা ঠিক করেছিলাম যে আমাদের জেনারেশন, মানে আপনারা যারা চিনিকে জানেন বা যার সঙ্গে চিনির সঙ্গে ইন্ট্রোডিউস আছেন, আমরা ঠিকই করে নিয়েছিলাম যে চিনিকে এই সমস্ত কিছুগুলো আমরা দেবো ছোট ছোট করে। তো আমরা সেই পথে টুকটুক করে এগোচ্ছি। আপনাদের আমাদের আশীর্বাদ লাগবে। তো চলুন, কিছুক্ষণের মধ্যেই আমরা বেরোবো। আমাদের লাগেজ এখনো কিছুটা বাকি আছে, করা হয়নি, কারণ এদিকে একটু শীত তো ভালোই রয়েছে, বৃষ্টিও হলো, তা কিন্তু ওদিকে গেলে তো আবার আমরা ওয়েদারটা অন্যরকম চেঞ্জ হয়ে যাবে, তাই সব রকম কিছুকেই টাচ করতে হচ্ছে। এই জন্য হয়তো একটু বেশি লাগেজ হয়ে যাচ্ছে। আর আমাদের সাথে অনেক মানুষরা রয়েছে, কারণ পরিবার বলতে আমরা শুধু মানে আমি আর দেবযানী এটা না, কখনোই আমরা এটাকে ভাবি না। আমরা সবসময় পরিবারটা একটু অন্যভাবে ভাবি, মা বাবা বন্ধু আত্মীয় স্বজন সবাইকে নিয়ে। তো প্রায় বাইশ তেইশ জন মিলে যাচ্ছি এবং যার মধ্যে ম্যাক্সিমাম সিনিয়র সিটিজেন। তো কিছুক্ষণ পরেই বেরোচ্ছি, আপনাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সেটা হালিশহর প্ল্যাটফর্মে আর এক ঘন্টা পরই। তো বন্ধুরা, এবার পুরীর প্রত্যেকটা মুহূর্ত আমি আপনাদের সাথে থাকবো, আপনাদের সাথে শেয়ার করব, দেবযানী তো থাকেই। তো প্রত্যেকেই আমাদের উইশ করবেন যে আমরা জার্নি যেন খুব ভালো হয় এবং এরপরেও জার্নিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি।
তো চলো বেরিয়ে পড়া যাক, আমরা তো রেডি হয়ে গেছি। চিনিকে রেডি করিনি, চিনি পরে যাবে। আমরা যেহেতু বাই ট্রেন যাবো, চিনিকে ট্রেনে নিয়ে যাবো না। চিনি বাড়ির গাড়িতে পরে ও দাদু ঠাম্মিদের সাথে যাবে, আমরা বাই ট্রেন যাচ্ছি। কারণ আমরা একুশ জনের একজন একটা টিম যাচ্ছি, সমস্তটাই ফ্যামিলি, সমস্তটাই রিলেটিভসদের মধ্যেই রয়েছি আমরা। তো যেহেতু অনেকে আছে, তাদের মধ্যে বেশ কিছু মানুষ আছে যারা গাড়িতে সাফোকেশন হয়, একটু ভমিটিং টেন্ডেন্সি আছে, তো তাদের সাথে গাড়িতে গেলে সমস্যা হবে বলে আমরা ভাবলাম সবাই মিলে চলো ট্রেনে আনন্দ করতে করতে যাওয়া যাক। তো শিয়ালদা স্টেশনে নেমে ওখান থেকে আমরা ট্যাক্সি নিয়েছিলাম শালিমার যাওয়ার জন্য। বাই the way, আমার গলার আওয়াজ শুনে আশা করি তোমরা বুঝতে পারছো গলার কন্ডিশন খুব খারাপ। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি এডিট করছি পুরী থেকে বেড়াতে বেরিয়ে আসার পর, তো গলার কন্ডিশন খুব খারাপ, একটু অ্যাডজাস্ট করে নিও। চেষ্টা করছি ভালোভাবে ভয়েস দেওয়ার, বাট কেমন কেমন হবে বা কতটা ভালো লাগবে তোমাদের শুনতে সেটা আমি জানি না। সত্যি গলার কন্ডিশন খুব খারাপ। যাই হোক, আমরা বেশিক্ষণ সময় লাগেনি, থার্টি মিনিটস কি থার্টি সিক্স মিনিটসের মধ্যে আমরা শালিমার চলে গিয়েছিলাম। এবং আমরা যাওয়ার সাথে সাথে দেখলাম চিনিরাও চলে এসেছে, ওরা যদিও আমাদের আগে পৌঁছেছে। আর এখন একটা নতুন প্রবলেম দেখলাম যেটা আগে ছিল না। শিয়ালদায় নেমে কত সুন্দর পরপর প্রিপেড ট্যাক্সি ছিল, বাট এখন যাত্রী সাথী অ্যাপ ডাউনলোড করো, তারপর ট্যাক্সি নাও, এরকম একটা ব্যাপার। তো চলো পৌঁছে গিয়ে দেখলাম চিনিয়া এসে গিয়ে, চিনিয়ে যেই আমি গাড়ি থেকে নেমেছি ঝাঁপিয়ে আমার কাছে চলে এসেছে। আসলে অনেকক্ষণ দেখেনি তো ওরা আর ভালো লাগছিল না, আমারও ভালো লাগে না বেশ কিছুক্ষণ না দেখলে।
আবার চলে এলাম, এখন রয়েছি শালিমার প্ল্যাটফর্মে। মাঝখানে বলেছিলাম আপনাদের সাথে যে আসবো, যে হালিশহর প্ল্যাটফর্মে আপনারা দেখবেন, কিন্তু সমস্যা হচ্ছে হালিশহর প্ল্যাটফর্মে এসেই ট্রেন এসে গেছে। বলেছিলাম একটু দেরি হবে, আর সবাই সিনিয়র সিটিজেন, কি করব, সবাইকে নিয়ে আস্তে আস্তে আবার শিয়ালদা থেকেও আর একটু অনেকটা দেরি হয়ে গেল। তো মোটামুটি ওভারঅল সবাই পৌঁছে গেছে। তো দেখা যাক কারা কারা রয়েছি আমরা।
আমরা শালিমারে গিয়ে বেশ কিছুক্ষণ সময় পেয়েছিলাম, কারণ আমরা বিফোর টাইম ওখানে চলে গিয়েছিলাম। আর যেরকম শুভ বললো, অনেকটাই মানে ম্যাক্সিমামটাই সিনিয়র সিটিজেন, সেই জন্য আমরা চেষ্টা করেছিলাম একটু আগেই যাওয়ার। অনেকগুলো লাগেজও ছিল, তারপর চিনি ছিল, ওকে তো মানে ওই ছিল মেন অ্যাট্রাকশন ট্যুরের আর কি। তো সব মিলিয়ে আমরা অনেকটা আগেই পৌঁছে গিয়েছিলাম, তাই জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি, ট্রেন ট্রেন মিস হওয়ার কোনো সম্ভাবনা ছিল না।
তাকাও একটু, হ্যালো করে দাও সবাই। হ্যালো, সবাই একটু হাই করে দাও দেখি।
আটটা পঁয়তাল্লিশে আমাদের শালিমার থেকে ট্রেন ছিল, তো এই যে ট্রেনও চলে এসেছে আর আমরা সবাই যে যার সিট নিয়ে নিয়েছি। এক জায়গায় সিট পড়েছিল না, মানে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো একটুখানি ডিস্টেন্স হয়ে গিয়েছিল, বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সবাই অ্যাডজাস্ট করে নিয়েছি। চিনিকে নিয়ে আমি একটু চেষ্টা করছিলাম রিলস বানানোর, সেটা সেটা তো হলো না। মোটামুটি উঠেই খানিকক্ষণ বাদে একটু ওর ঘুম ঘুম পাচ্ছিল। আমি চাইছিলাম ও ঘুমিয়ে পড়ুক, ঘুমিয়ে পড়লেই ভালো, কিন্তু আর দুঃখের বিষয় আমাদের একটা লোয়ার বার্থ ছিল না। তো তারপরে অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল, লোয়ার বার্থ অসুবিধা হয়নি। মানে এই লোয়ার বার্থটা আমাদের ছিল না, কিন্তু যাদেরই ছিল তারা আসেনি আর কি, তাই আমি পেয়ে গেছিলাম, আমার কপাল ভালো। আর বুবু ছিল আপারে, শুভ এখানে মিডলে ছিল। তো এই ছিল আজকের জার্নিটা। এভাবেই খুব সুন্দরভাবে জার্নিটা শুরু তো হলো। অ্যাট লাস্ট ফাইনালি সবাই যেন সুস্থভাবে স্বাভাবিকভাবে বাড়ি আসতে পারি, এটাই মানে এটাই চাওয়া। আর সকালবেলা চারটে পঞ্চান্নতে আমরা নেমে গেছি পুরীতে। চলো দিনটা এখানেই শেষ করি আর দিনটা এখানেই শুরু করি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, খুব শিগগিরই আসছি।